আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ছোট বাচ্চা থেকে কীভাবে সানকুনুর পালবেন বা সানকুনুর ছোট বাচ্চা থেকে কীভাবে সানকুনুর বড় করবেন, তো দেখতে পাচ্ছেন এগুলো আমার টেম করা সানকুনুর, এগুলো ছোট থেকে বড় করা হয়েছে এবং এগুলো দেখতে খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন যে, কিন্তু এগুলোকে হ্যান্ড ফিডিং না করাইতে করাইতে বা এদের কাছে থাকতে থাকতে টেম করাগুলো মানে ভুলে গেছে আর কি। তো এখন তারা তেমন কাছে আসতেছে না। তো আপনারা কিভাবে টেম করাবেন এবং কতদিনের বয়সের বাচ্চা নেবেন এবং এগুলো কি খায় এবং কিভাবে টেম করাবেন সব কিছু ভিডিও বলবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আমি ওদেরকে দুই একটা বাদাম দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছি বাদামটা নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা আমার হাত থেকে কি সুন্দর করে চমৎকারভাবে বাদামটা নিচ্ছে। যে ওকে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন ওই বাদামটা নিবে মনে হচ্ছে, কারণ আমার টেম করা বাচ্চা, এই জন্য হয়তো নিচ্ছে না। দেখতে পাচ্ছেন যে এটা কি সুন্দর চমৎকার করে খাচ্ছে। আপনারা আপনাদের ভিতর থেকে আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে খাচ্ছে ও। তো আপনারা কিভাবে টেম করাবেন এবং কি করাবেন সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো আপনাদের চোখে পড়ার মতন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলে নতুন হলে অবশ্যই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে ওরা কি করবে। তো ও একটু জিদি হয়ে গেছে, বলতে পারলাম না কী কারণে জিদ হয়ে গেছে। তো আপনি কতদিনের বাচ্চা কিনবেন তো সেটা বলবো। বাচ্চা কিনবেন আপনি অবশ্যই অনলি এক মাসের বাচ্চা কিনবেন। আপনি যদি পাঁচ দিনের বা দশ দিনের বাচ্চা কিনেন তাহলে অবশ্যই বাচ্চা টিকাতে পারবেন না। আপনি অবশ্যই এক মাসের বাচ্চা কিনবেন এবং আপনি ওকে হাতে হ্যান্ড ফিডিং করাবেন। যা কিছু করাতে চান সব হাতে করাবেন এবং কাছে রাখবেন, এবং যাই কোনো হ্যান্ড ফিডিং করান সব কিছু হাতের কাছে রেখে করাবেন। এবং আপনি হ্যান্ড ফিডিংটা কিনে নেবেন এবং এটাকে আপনি সিরিজ দিয়ে খাওয়াতে হবে, যেটাকে বলে বাংলা ভাষায় যে গ্রাম অঞ্চলে পিরিজকারি বলে বা সিরিজ বলে আর কি, সেই সিরিজ দিয়ে আপনি ওদেরকে বাচ্চাকে খাওয়াবেন। তো বাচ্চা হ্যান্ড ফিডিং খাওয়ানোর পর এক দেড় মাস পরে আপনি ওদেরকে বাদাম দিবেন, তারপর হচ্ছে ধান দিবেন, তারপরে আপনার এই ধান দেওয়ার পর চিনা দিবেন, চিনা দেওয়ার পরে কাউন দিবেন, কাউন দেওয়ার পর আপনার যেই সূর্যমুখী ফুলের বীজ আছে এটা দিবেন, তারপরে কুসুম ফুলের বীজ দিবেন। তো আমাদের অসংখ্য এখানে পাখি পাখি কিচিমিচি করতেছে। তো এটাও বেশ কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দিবে, ওরা মিটিং করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এরকম সানকুনুর পাখি নিতে চান বা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ওদেরকে আরেকটা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি সে নেয় কিনা। আপনারা দেখতে থাকেন সে নেয় কিনা।
ও নিবে না মনে হচ্ছে, দেখি নাই কিনা, আপনারা দেখতে থাকেন লাইভে। নে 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 নে, ও বক্সে চলে যাইতেছে, নে। ওই নিচ্ছে না, কারণ ফার্স্টে কিন্তু নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ও এখন কিন্তু নিচ্ছে না। তো অবশ্যই এরকম আর অসংখ্য ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওগুলো আপনাদের চোখে পড়ার মতন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এখানে অসংখ্য পাখি আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।